আসসালামু আলাইকুম, আমরা কুমিল্লা রনি ড্রাইভিং স্কুল থেকে সবাইকে স্বাগতম। আজকে আরেকটি ভিডিও শুট করব আমাদের আহ, সৈকত, উনি চাঁদপুর থেকে আসছেন। তো উনি আমাদের এখানে ড্রাইভিংটা শিখতেছে, তো ওনার থেকে কিছু আলোচনা শুনবো। তো আপনি আচ্ছা গাড়িটা যাইলো,
কুমিল্লা রনি ড্রাইভিং স্কুল এ আপনাকে স্বাগতম। এক মাসের কোর্সে ভর্তি হয়ে যান।
হ্যাঁ বলেন আপনার নাম আর ইয়া।
আসসালামু আলাইকুম, আহ, আমি হচ্ছে মোহাম্মদ মেহরাব হোসেন সৈকত। আমার বাসা হচ্ছে চাঁদপুর ব্রিজের সাথেই। তো আমি অনেকদিন ইচ্ছা ছিল যে আমি ড্রাইভিং শেখার জন্য। তো ফেসবুকে অনেক ভিডিও দেখতাম, ওনার ভিডিও দেখার পর আস্তে আস্তে ইউটিউবে দেখলাম, ইউটিউবে দেখার পর হচ্ছে যে টিকটকও দেখলাম, দেখে খোঁজ খবর নিলাম যে ওনার সম্বন্ধে কিরকম। তো আরো অনেক ভিডিও দেখছি, দেখার পর দেখলাম যে ওনার শেখানোর স্টাইল একটু আলাদা, ফ্রেন্ডলি শেখায়, আর হচ্ছে যে একটু সময় দিয়ে শেখায়।
একটু আস্তে দিবে, ইন্ডিকেটরটা না স্লো স্লো, ডাইনে কাটতে পারবে।
তো সেই জন্য আর কি আমি ওনার কাছে আসা। তো আমি আসছি আজকে ষোলো দিন হয়েছে, ষোলো দিন আল্লাহর রহমতে অন্য অন্য অন্যের তুলনায় অনেক ভালোই শিখতে পারছি আলহামদুলিল্লাহ এটা নিয়ে।
হ্যাঁ, ওইটাই।
তো যারা যারা শিখতে চান আসতে পারেন, কোনো সমস্যা না, একদম ফ্রেন্ডলি শেখানো হয়, সময় বেশি দেওয়া হয়, শিখতে গেলে আসতে পারেন।
তাছাড়া আমার সোজা লাগে।
হ্যাঁ, আমাদের ইউটিউবে পেজ আছে, চ্যানেল আছে, আবার ফেসবুকে পেজ আছে, আর টিকটক, যে কোনো জায়গাতে গুগল সার্চ করলে হবে কুমিল্লা রনি ড্রাইভিং স্কুল। আর আমাদের ড্রাইভিং স্কুলে হচ্ছে উনি ছয়শো ছিয়ানব্বই ছয়শো ছিয়ানব্বই স্টুডেন্ট উনি চলতেছে আর কি।
মোটরসাইকেল সোজা, আবার একটু বামে চাপ দিও, আবার ডাইনে চাপ দিল, হ্যাঁ, দুই নম্বর।
চর বিশ্ব রোড থেকে সদর দক্ষিণ উপজেলা টমছম ব্রিজ, ঠাকুরপাড়া, ইয়াছিন মার্কেট, housing medical road, Baluthuba, Rajganj বাজার, কাপ্তান বাজার, মাঝিগাছা, শিমপুর, কুমিল্লা শহরে আমরা নিয়ে এলাম স্মার্ট ড্রাইভিং ট্রেনিং সেন্টার।
ঠিক আছে, সবাইকে ধন্যবাদ, এই বলে আজকে ভিডিও শেষ করলাম।